নাটোরের গুরুদাসপুরে বিপন্ন প্রজাতির একটি ভুবন চিল উদ্ধার করেছেন পরিবেশ কর্মীরা। শনিবার সকালে উপজেলার নাজিরপুর তুলাধোনা এলাকা থেকে চিলটি অসুস্থ অবস্থায় পাওয়া যায়। পরিবেশকর্মী নাজমুল হাসানের নেতৃত্বে একটি দল এই পাখিটিকে উদ্ধার করে প্রাথমিক চিকিৎসা দিয়ে রাজশাহী বন্যপ্রাণী সংরক্ষণ অধিদপ্তরের মাঠকর্মী সোহেল রানার কাছে হস্তান্তর করেন। এ সময় স্থানীয় সমাজসেবক রাকিবুর রহমান রাজাসহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
পাখি বিভিন্নভাবে পরিবেশকে রক্ষা করে। আমরা বিভিন্ন পাখির উপকারিতা বিভিন্নভাবে কৃষিক্ষেত্রে এবং সব ক্ষেত্রেই যে পাখির একটা উপকারিতা আছে এবং পাখি আমরা মনে করি যে পরিবেশকে একটা ব্যালেন্স করে। যারা এই পাখি শিকার করে তারা পাখি মারা এবং পাখি ধরা থেকে বিরত থাকবেন এবং অসামাজিক, এটা একটা দণ্ডনীয় অপরাধ এবং অসামাজিক কাজ।
এই নাজিরপুর ইউনিয়নের তুলাধনা এলাকায় আমরা যখন একটি খবর পাই যে এখানে পরিবেশবাদী সংগঠনের একটি পাখি উদ্ধার করছে, পাখিটির নাম হচ্ছে, বাংলা নাম ভুবন চিল, বাংলায় বলে, ইংলিশে বলে ব্ল্যাক কাইট। তো এটা মূলত আহত আছে তার ডানাতে। আমরা এটা পুনর্বাসন রাজশাহী উদ্ধার ও পুনর্বাসন কেন্দ্রে নিব, সেখানে আমরা পরিচর্যা করে পরবর্তীতে সুস্থ হলে আবার তার উপযুক্ত পরিবেশে আমরা এটা আবার অবমুক্ত করব।